বংশীহারি ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এলাকায় সিপিএম এবং বিজেপির পক্ষ থেকে প্রায় পঞ্চাশটি পরিবার শুক্রবার তৃণমূল দলে যোগদান করে। এখানে উপস্থিত ছিল বালুরঘাট লোকসভা তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র এবং দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল সহ বিভিন্ন দলীয় কর্মীরা। মূলত আর কয়েকদিন পরে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে ভালো ফলাফল হবে বলে আশাবাদী এবং সিপিএম বিজেপি কর্মী সমর্থকেরা মমতা ব্যানার্জির উন্নয়ন সহ একাধিক সুযোগ সুবিধা পাচ্ছে বলে আজকে তৃণমূল দলে যোগদান করে।
সিপিএম দল থেকে, বিজেপি দল থেকে, আমাদের মূলত এই দুটো দল থেকেই পঞ্চাশটা পরিবার, তার মধ্যে মুসলিম পরিবার, হিন্দু পরিবার, আদিবাসী পরিবার সবাই আছে, মাহাতো পরিবার তারা আছেন। এই পঞ্চাশটা পরিবার অর্থাৎ প্রায় যদি প্রত্যেকটা বাড়িতে আমরা পাঁচজন করে লোক ধরি তাহলে আড়াইশো লোক, আড়াইশো লোক তারা আজকে আমাদের দলে যোগ দিল। অমিত শাহজি কয়েকদিন আগে এখানটায়, মাত্র কয়েকটা দিন আগে তিনি এখানটায় জনসভা করে গেছেন। তারপরে এই পঞ্চাশটা পরিবার আদিবাসী, তপশিলি এবং হচ্ছে মুসলিম পরিবার, যারা আমাদের দলে বিজেপির থেকে, সিপিএম থেকে, কংগ্রেস থেকে তারা জয়েন করলো, এইটা কিন্তু একটা অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণ ব্যাপার আমাদের কাছে।